একটা মোবাইল কিনলেই দার্জিলিং ট্যুর, তার সাথে থাকছে ভাইজ্যাক ট্যুর, আর থাকছে ক্যাশ বিশাল ধামাকাদার ডিসকাউন্ট। এবারে আমরা আমরা নিজের তরফ থেকে গিফট রাখছি না, এবার আপনারা ইচ্ছা মতো গিফট, আপনারা যত টাকা চাইবেন গিফট নিজের হাতে নিজেরা তুলে নেবেন। আর থাকছে একটা মোবাইলের সাথে Darjeeling tour plus Vizag tour. একটা মোবাইল কিনলে আপনি পেয়ে যাবেন দার্জিলিং প্লাস ভাইজ্যাক ট্যুর।
আমরা এবারে নতুন নিয়ে এসেছি কাস্টমারের ওপর, যে কাস্টমার কত টাকা নিতে পারবে তার ইচ্ছা মতন সে টাকা তুলুক। এই বক্সের মধ্যে টাকা রাখা আছে, সেই ইচ্ছা মতন যত খুশি টাকা নিক, সেইটাই আমরা ডিসকাউন্ট করে দেবো। নতুন অথবা পুরনো যে কোনো মোবাইল কিনুক, কোনো বাধা নেই। আপনারা চলে আসুন আমাদের দৃষ্টি ডট কম, যে কোনো বা ওল্ড is গোল্ডে যে কোনো দুটো শাখার মধ্যে আসলেই আপনি পুরো ডিসকাউন্টটা পাবেন। এছাড়া যে আমাদের ট্যুরের অফার আমার ভাই বলেছে সেটা তো থাকছেই।
তো দাদা এইখানে তো যে টাকা দেখতে পাচ্ছি, তো টাকাটাকে আমরা তুলবো কিভাবে?
তুমি কত টাকা নিতে চাও তোলো না দেখি কত টাকা, যত যত তোলো।
দেখি আজকে কত টাকা ওঠে। সব আজকে টাকা আমি সব তুলে ফেলবো আজকে, সব তুলবো।
ঠিক আছে, আমি আমিও দেওয়ার জন্য রেডি আছি।
দেখা যাক কত টাকা ওঠে।
হ্যাঁ
তো দেখা যাক, এইখান থেকে কিন্তু আমি আজ বহু অনেক টাকা বের করেছি। দেখুন এইখানে এই যে টাকা পড়ছে, আরে দেখুন কত টাকা আমি তুলেছি এখান থেকে। আজকে এবার গুনবো যে এখানে কত টাকা পাওয়া যাচ্ছে। মানে আপনারাও কিন্তু আমার মতো এসে এইরকম ভাবে এতগুলো টাকা কিন্তু তুলতে পারবে। এবার এখান থেকে কাউন্টিং করবো, করে আপনাদের সামনে আমি জানাবো এখানে ঠিক কত টাকা রয়েছে।
হ্যাঁ করো গনো।
তো দেখা যাক, তো আপনারা সরাসরি দেখতে পাবেন কিন্তু এই ভিডিওর মধ্যে কোনো ভিডিওর মধ্যে কোনো কাট হবে না, কিচ্ছু হবে না। তো এক দুই তিন চার পাঁচ
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন।
ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি, মানে ছশো চল্লিশ টাকা। মানে জাস্ট আমি গুনতে গুনতে হাঁপিয়ে যাচ্ছি। ছশো চল্লিশ টাকা আমি কিন্তু তুলেছি। এই টাকাগুলো কি আমার,
টাকাগুলো ফোন থেকে ডিসকাউন্ট পাবেন আপনি, যে যে ফোনটা নেবেন সেটা থেকে মাইনাস হয়ে যাবে।
মানে এই ছশো চল্লিশ টাকা যে আমি তুলেছি, যে মোবাইলটা নেবো তার সাথে এটা মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে নতুনই নিন বা পুরাতনই নিন, আর তা থেকে মাইনাস হয়ে যাবে।
তো এই এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে, এটা কিন্তু সত্যি তো ঠিক আছে।
একদম সত্যি।
তো আপনারা যারা যারা নিতে চান তো এখানে আসুন। এই এখানে কিন্তু এখান থেকে আপনারা যতগুলো পারবেন এখান থেকে টাকা তুলতে পারবেন, তুলে এবং এখান থেকে কিন্তু মোবাইলের ফ্ল্যাট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো আমি মোটামুটি অনেক জায়গাতে দেখেছি বা অনেক জায়গাতেও শুনেছি বিভিন্ন ধরনের কিন্তু গিফট হয়, চারটে পাঁচটা দশটা বিশটা করে গিফট দিয়ে দেয়। কিন্তু এইখানে কিন্তু আমি দেখতে পেলাম ইউনিক একটা অফার। মানে আপনারা চাইলে দার্জিলিং এর ট্যুরও যেতে পারবেন, আবার ভাইজ্যাগের ট্যুরও যেতে পারবেন। এবং এর সাথেও কিন্তু আরো একটা কিন্তু আপনারা বিশেষ অফার পেয়ে যাবেন। মানে এই যে জায়গাটা থেকে অন্তত আপনারা যতগুলো পারবেন টাকা এখান থেকে কিন্তু তুলতে পারবেন। আমি যেমন তুলেছি এখান থেকে ছশো চল্লিশ টাকা, মানে এই ছশো চল্লিশ টাকাটা মোবাইল থেকে ফ্ল্যাট ডিসকাউন্ট হয়ে যাবে। আর এছাড়াও কিন্তু এটা ছাড়াও কিন্তু আপনারা এখান থেকে ভাইজ্যাগের ট্যুরও নিতে পারেন আর দার্জিলিং এর ট্যুরও নিতে পারবেন।